আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন প্রায় 1 থেকে 6 নম্বর ক্যাটাগরি পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, আবেদন করতে কি কি প্রয়োজন হবে, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার YouTube channel Unlimited Job Info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে 1 নম্বর যে পদ দেখতে পারতেছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল 10,200 থেকে 24,680, এখানে পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 2 নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে বেতন স্কেল 10,200 থেকে 24,680, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে 3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 4 নম্বর আছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490, তো এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 6 নম্বর রয়েছে রিসেপশনিস্ট, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490, তো এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ইমেইল, ফ্যাক্স, স্ক্যানার, টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। 6 নম্বর হচ্ছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, তো এখানে মোট 76 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা SSC পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং 18 থেকে 30 বছর বয়সের ভিতরে থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, সকল পদে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তো এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আবেদন করবেন এবং কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 24/9/2024 সকাল 10 ঘটিকা হইতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 15/10/2024 বিকাল 5 ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং আবেদন করার সর্বোচ্চ 72 ঘন্টার ভেতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখন দেখাবো যে SMS পদ্ধতি অনুসরণ করে কিভাবে আপনি ফি পরিশোধ করবেন। তো দেখতে পারতেছেন এখানে রয়েছে 1 থেকে 5 নাম্বার ক্যাটাগরি পর্যন্ত যে পদগুলো রয়েছে, তো আপনাকে এখানে 223 টাকা ফি প্রদান করতে হবে এবং শেষ পর্যায়ে 6 নাম্বার যে পদ রয়েছে অফিস সহায়ক, এখানে আবেদন করতে আপনাকে 112 টাকা ফি পরিশোধ করতে হবে। তো এটা আপনাকে একবারই দিতে হবে, এই ফিটা অফারের যোগ্য, আপনাকে 72 ঘন্টার ভিতরে পরিশোধ করতে হবে, নয়তো আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো আপনি যে ফি জমা দেওয়ার পদ্ধতি, এখানে আপনি নিচের SMS পদ্ধতি অনুসরণ করে আপনার টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে ফি পরিশোধ করবেন। ফি পরিশোধ করা হয়ে গেলে দ্বিতীয় SMS আবার আপনি এইভাবে করবেন। SMS করলে আপনাকে একটি তারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই যে লিঙ্কটা দেওয়া রয়েছে দুইটা লিঙ্ক, যে কোনো একটি লিঙ্কে ক্লিক করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি দেখতে পারবেন আপনার আবেদনপত্রের রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষা কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে আপনার বের করে নিতে হবে। তো শুধুমাত্র টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। যদি পাসওয়ার্ড ভুলে যান বা ইউজার আইডি ভুলে যান, পরবর্তীতে আবার আপনি টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে এভাবে SMS পদ্ধতি অনুসরণ করে পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো যেহেতু এটা একটি সেন্সিটিভ বিষয়, অবশ্যই দেখে শুনে আস্তে ধীরে করবেন যাতে কোনো কিছু ভুল না হয়। তো আপনার এখানে দেখতে পারতেছেন যে আপনি যখন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই তখন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি নিতে হবে। এখানে রয়েছে প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানে কারিগরি জ্ঞানের সার্টিলিপি, শর্ট হ্যান্ড জ্ঞানের সমর্থন সনদপত্র ইত্যাদি লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। যেহেতু এখানে অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে, বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment এবং share করবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।